রাজন, তোমায় না কতবার আমি বললাম যে আমার সঙ্গে দেখা করতে এসো না। আমাদের এই সম্পর্ক এই সমাজ কোনো দিন মেনে নেবে না। তুমি আমার পেছনে শুধু শুধু সময়টা নষ্ট করছো। তোমার ভবিষ্যতের দিকে একটু তাকাও। তোমাকে বোঝাতে বোঝাতে অনেকগুলো মাস আমার পেরিয়ে গেল।
এই সমাজ কি বললো না বললো সেটা আমি কখনোই দেখি না। আমি শুধু এটাই জানি রূপা, আমি শুধু তোমাকেই ভালোবাসি, আর আমার কিছু দেখার সময় নেই। তুমি শুধু আমার সাথে থেকো, এই পৃথিবীর কেউই আমাদেরকে আটকাতে পারবে না। আর তুমি কাকে ভয় পাচ্ছ রূপা? আমি তো কাউকেই ভয় পাই না।
আমি ভয় পাই এই সমাজের মানুষকে। এই সমাজের মানুষ আমাদের এই সম্পর্ক কোনো দিন মেনে নেবে না, কারণ আমি একটা ঝিয়ের মেয়ে, আমি নিজেও চাকরানির কাজ করি। আর তুমি শিক্ষিত, কত বড় বড় স্কুলে পড়াশোনা করেছো, তোমার সাথে আমার কোনো দিন যায় না।
জাত, ধর্ম, সমাজ এসব দিয়ে ভালো লাগা ভালোবাসা হয় না রূপা। আমি সমাজকে কোন দিনই পায়ের নিচে গুঁড়িয়ে দিয়েছি, কারণ সমাজ আমাকে খাওয়ায় না, পড়ায় না। আমি শুধু তোমার সঙ্গেই সুখী থাকবো রূপা। আমি খুব তাড়াতাড়ি তোমার মায়ের সঙ্গে কথা বলতে আসবো তোমাদের বাড়িতে।
আমি কিছুই বুঝতে পারছি না, তোমার এই পাগলামির কারণে যে কি কি ক্ষতি হতে পারে আমাদের, সেটা শুধু বিধাতাই জানে। তবে আমি তোমায় আরেকবার সাবধান করে দিচ্ছি, এই সমাজ কিন্তু আমাদের সত্যিই মেনে নেবে না।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। রাজন এই ঝিয়ের মেয়ের প্রেমে মজেছে। ঠিক আছে, আমি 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 খুব তাড়াতাড়ি ওদের একটা ব্যবস্থা করছি।
তুমি দেখে নিও রাজন।
আমার মনে কষ্ট দিয়ে রাজন ওই ঝিয়ের মেয়ের ভালোবাসা কিভাবে পড়তে পারে, আমি শুধু এটাই দেখব, এটাই দেখব। আমার পছন্দের রাজনের সাথে ওই কাজের মেয়েটার সম্পর্ক রয়েছে। বাবা, তুমি কিছু একটা করো, নাহলে কিন্তু তোমার একমাত্র মেয়েকে হারিয়ে ফেলবে। আমি এসব সহ্য করতে পারছি না বাবা।
ওর এত বড় সাহস, একটা সামান্য কাজের মেয়ে, তাও আবার আমার বাড়িতে কাজ করে, সে আবার ওই শিক্ষিত ছেলে রাজনের সাথে সম্পর্ক করেছে। শোন মা, আমি এই গ্রামের মোড়ল, আমারও তো একটা সম্মান বলে কিছু আছে। তাই রাজনকে তো আর সরাসরি বলা যায় না তোর কথা। আমি দেখি বিকালের দিকে নদীর ঘাটে গিয়ে ওকে অনেকগুলো প্রশ্ন করব। যেই প্রশ্নগুলো যদি উত্তর পাই তাহলেই বুঝবো সে আসলে কি চায়।
শোনো বাবা, তুমি যা ইচ্ছে তাই করে নাও, কিন্তু আমার রাজনকে অন্য কারো হতে দেখলে আমি কিন্তু যে কোনো সময় মরে যাব। তুমি তো জানোই বাবা, ছোটবেলা থেকে আমি যেটা চেয়েছি তুমি সেটাই এনে দিয়েছো। যদি রাজনকেও না এনে দাও তো আমাকে তুমি চিরদিনের মতো হারিয়ে ফেলবে।
তুই ছোটবেলা থেকে যাই আবদার করেছিস আমি সবকিছুই পূরণ করেছি মা। তোর এই আবদারটাও আমি পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করব।
দয়া করে তুই চোখের জল ফেলিস না, তোর চোখের জল আমি একদম সহ্য করতে পারি না। এখন যা মা, দুটো খেয়ে নে, তারপর না হয় সবকিছু করা হবে।
কি করে খাবো বাবা? গতকাল রাত থেকে তো আমার গলা দিয়ে কোনো খাবারই নামছে না। আমার বাড়ির নুন খেয়ে, আমার বাড়ির কাজ করে সেই মেয়ে আমার পছন্দের মানুষের সাথে সম্পর্ক করেছে। এটা আমি কোনো দিন মেনে নেব না বাবা, কোনো দিন না।
ধৈর্য ধর মা, ধৈর্য ধর। তুই হচ্ছিস মোড়লের একমাত্র মেয়ে, আর ওই কাজের মেয়ে তো তার মা, আবার সেই মা বিধবা, সেই বিধবা মায়ের একটা মেয়ে। ওরা গরিব যেমন তেমনই ছোট লোক, ওদের দু পয়সা দিলেই দেখবি থরথর করে সব কাজ করে ফেলেছে। রাজনকেও দেখবি ভুলে যাবে।
ইস, আজকে যে ঘুম থেকে উঠতে এতটা দেরি হয়ে যাবে কখনো কল্পনাই করিনি। এতটা যদি দেরি হয়ে যায় তাহলে তো কাজে গেলে মালকিন আবার অনেক রাগ করবেন। ছোট মালকিন তো আমাকে মনে হয় দুটো কথা শুনিয়েই দেবেন। মায়ের শরীরটাও তো ভালো না। মায়ের শরীরটা যদি ভালো থাকতো তাহলে আমি না হয় ওসব কাজ ফেলে রেখেই চলে যেতাম। এখন তো যাওয়াও যাচ্ছে না। আমার মনে হয় মালকিনের কাছ থেকে দুটো কথা শোনাই ঢের ভালো। তবুও আমি এই অসুস্থ শরীর নিয়ে মাকে কাজ করতে দেবই না। মা রূপা, তোর কি এখনো থালা বাসন ধোয়া হয়নি রে মা? তোকে কিছু কথা বলার ছিল আমার। আরে মা, তুমি এ অসুস্থ শরীর নিয়ে কেন এখানে আসতে গেলে? পুকুর পাড়ে না তোমায় আসতে বারণ করেছি? হ্যাঁ হ্যাঁ মা, বলো না কি কথা, তাড়াতাড়ি কথাটা বলে ঘরে গিয়ে একটু শুয়ে থাকো তো। বলছিলাম যে মা, আমার ওষুধগুলো শেষ হয়ে গেছে, আবার ঘরে চাল ডাল কিচ্ছুটি নেই। রান্নাঘরে গিয়েছিলাম কিছু রান্না করতে। তোকে তো কাজে যেতে হবে, প্রত্যেক দিন না খেয়ে খেয়ে কাজে যাস। এভাবে যদি কাজ করিস মা, তাহলে তো তোর শরীরটা অনেকখানি খারাপ হয়ে যাবে রে। তুই তো জানিসই মা, তুই আমার একমাত্র ভরসা, আমার বেঁচে থাকার সম্বল। তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি বোধহয় আর বাঁচবো না রে। তাই তোকে নিজের আগে যত্নটা নিতে হবে রে মা, তারপর বাকি সব, এর আগে নয়।
বুঝেছি মা, বুঝেছি, আমাকে আর কিছুটি বলতে হবে না তোমায়। তুমি এখন ঘরে যাও তো মা, আর খাবার দাবার রান্না বান্নার চিন্তা আমাকে করতে দাও। ছোটবেলা থেকে তো দেখেছি বাবার মৃত্যুর পর থেকে সবকিছু নিজের হাতেই সামলিয়েছো, এখন তো আমাকে সামলাতে দাও।
কি রে রূপবতী পরিরাজ্যের রানী, তাই এতক্ষণ কেন লাগে রে তোর আমার বাড়িতে কাজ করতে? ঝিয়ের মতো আছিস, ঝিয়ের মতো থাকবি, এত বড় লোকি করার কোনো দরকার নেই তোর, বুঝেছিস? বেশি ঢং করলে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো তোকে।
আসলে হয়েছে কি ছোট মালকিন, আপনাদেরকে তো আগেই বলেছি যে মায়ের শরীরটা অনেক খারাপ। আমার আজকে দেরি হবার জন্য আমাকে ক্ষমা করে দিন ছোট মালকিন, আমি আর কোনো দিন দেরি করে আসবো না।
শোন রে কাজের মেয়ে, এটা কিন্তু তোর মামার বাড়ি নয় যে যখন ইচ্ছে তখন আসবি। মাসের শেষের দিকে যখন মাইনে নেবার সময় আসে তোর, তখন তো ঠিকই কেড়ে করে মাইনেটা নিয়ে যাস। আর কাজ করার সময়ই যত সব আদিক্ষেতা। যা যা বলছি, এক্ষুনি গিয়ে ওই বাথরুমে আমার কাপড়গুলো আছে, সবগুলো পরিষ্কার কর।
ঠিক আছে মালকিন, আমি সব কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না। আর দয়া করে এসব কথা বলবেন না, আমার মা অসুস্থ তো, তাই একটু দেরি করে এসে পড়েছি। আমার যদি কোনোদিন আর ভুল হয়ে থাকে তখন না হয় আমাকে শাস্তি দেবেন। আর আমি কাজের মেয়ে হয়েছি তো কি হয়েছে মালকিন, আমি নিজেও তো একজন মানুষ আপনার মতো।
শোন রে হতচ্ছাড়ি, তোর এই ভাব গরিমা কিসের জন্য যে এসেছে সেটা তো আমি ভালো মতোই জানি, তবে তোকে এটা বলবো না, তোকে সময় মতো এর যোগ্য জবাবটা দেব। অসভ্য, আর তুই মোড়লের মেয়ের সাথে নিজেকে তুলনা করছিস, তোর সাহসটা তো কম নয় রে। দাঁড়া দাঁড়া, তোকে এক্ষুনি দেখাচ্ছি মজা, তোকে এমন মজা দেখাবো যে যেটা তুই জীবনেও ভুলবি না।
আরে কাকন, এটা তুই কি শুরু করেছিস? ওর সাথে এরকম আচরণ কেন করছিস রে? রূপা তো ভালো একটা মেয়ে, সে তো আমাকে বলে কই সবকিছু করেছে। তার মায়ের শরীরটা ভালো নেই সেটা অনেক আগে থেকেই আমি জানি। শুধু শুধু কেন কথা শোনাচ্ছিস তুই? যা রূপা, তুই তোর মতো কাজে যা তো, আর কাকনের কথাই তুই কিছু মনে করিস না। কাকন ছোটবেলা থেকে একটু বদমেজাজি, তুই তো জানিসই কাকন সম্পর্কে।
কাজের মেয়ের পক্ষ হয়ে আর কত কথা বলবি মা? তুমি তো নিজের জায়গাটাই ভুলে যাচ্ছ। মোড়ল গিন্নি হয়ে এরকম করতে তোমার লজ্জা করছে না? তুমি সব সময় ভুলে যাও মা যে আমি তোমার নিজের মেয়ে, আর ওই মেয়ে হচ্ছে পরের একটা মেয়ে, তা আবার ঝিয়ের মেয়ে। কাজের লোকের সাথে এত বার বেরো না।
শোন কাকন, ওরা কাজের মেয়ে বলে ওদের কি কোনো সম্মান নেই? ওরা আমাদের মতোই মানুষ, তাই ওদেরকে সর্বোচ্চ সম্মান দিতে শেখ। আর আমাদের যত যাবতীয় কাজ আছে সব কিছুই কিন্তু ওরা করে দেয়, তাই সম্মানটুকু তাদের একটু বেশি পাওয়া প্রয়োজন।
বাবা তো বলে দিয়েছে যে কোনো পরিস্থিতিতে মাথাটা ঠান্ডা রাখতে। এখন মা যা ইচ্ছে তুমি তাই বলো ও সম্পর্কে, কিন্তু আমি সময় হলেই দেখিয়ে দেব যে এই কাকন কি করতে পারে। আমি যদি রাজনকে না পাই তো ওকে মেরে ফেলবো।
শোনো বাবা রাজন, এই গ্রামের মধ্যে তুমি হচ্ছ একটা শিক্ষিত ছেলে, তোমার কিন্তু 8-10টা ছেলের মতো চলাফেরা করলে চলবে না বাবা। তোমাকে চলতে হবে অন্যদের থেকে আলাদা। যেমন তুমি কখনো কুকুরের মতো রাস্তার আশেপাশের বস্তুতে মুখ কখনোই দেবে না। মানে মোড়ল মশাই, আপনার কথা তো কিছুই বুঝতে পারছি না, দয়া করে একটু বলবেন কি বলতে চাচ্ছেন? আমি আপনার কথার সারাংশ বা সারমর্ম কিছুই বুঝতে পারছি না। হ হ হ হ। আরে ও তো ব্যস্ত হয়েও না, আমি যেটা বলছি সেটা শোনো তাহলে। ধরো তোমার দুটো রাস্তা আছে, একদিকে গেলে তোমার ভালো হবে আর অন্যদিকে গেলে তোমার মন্দ হবে। তুমি কোনটা বেছে নেবে বলো তো? আমার যেটা মন বলবে আমি সেটাই বেছে নেব, কারণ আমার মন আর আমি জানি যে আমার কোন রাস্তায় গেলে আমি ভালো করতে পারবো। শোনো রাজন, তুমি একটা শিক্ষিত ছেলে, তোমার সাথে ওইরকম কাজের লোকের মানায় না, বুঝেছো? ওই রূপার সাথে কথা বলাটা, মেলামেশাটা একদম বন্ধ করে দাও, না হলে কিন্তু তোমার পক্ষেই খারাপ হবে। এটা আপনি কেমন কথা বলছেন মোড়ল মশাই? আমি রূপাকে কেন ভুলে যাব? রূপাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করব। আর রূপার সম্পর্ক করার সাথে আপনার সম্পর্ক কি সেটাই তো বুঝতে পারছি না। আমার এখন কাজ আছে মোড়ল মশাই, আমি এখন আসছি। আর দুনিয়ার যত শক্তি আছে সকল কিছু একসাথে যোগ করলে রূপার সাথে আমাকে আলাদা কেউ করতে পারবে না। আমার এসব ফালতু বকার সময় একদম নেই, আমি যাই মোড়ল মশাই।
আরে রাজন বাবা, তুমি এত রাতে আমাদের ঘরে? লোকজন যদি দেখতে পারে তুমি আমাদের ঘরে এসেছো তো খুব গড়বড় হয়ে যাবে বাবা। তাড়াতাড়ি বলো বাবা, তুমি কেন এসেছো আমাদের এখানে?
কাকিমা, আপনি তো জানেনই আমি রূপাকে প্রচন্ড ভালোবাসি। আমি রূপাকে বিয়ে করতে চাই, আর আমাদের পেছনে মোড়ল মশাই লেগেছে। আমি সত্যিই বুঝতে পারছি না কাকিমা, আমাদের এই সম্পর্কের সাথে মোড়ল মশাইয়ের কি সম্পর্ক?
দেখা যায় ব্যাপারটা অনেক দূর গড়িয়ে গেছে। তোমায় কতদিন বলেছিলাম বাবা যে আমার মেয়েটার সাথে কোনো রকম যোগাযোগ রেখো না। আমার বাবা হারা মেয়েটা যদি কোনো সমস্যায় পড়ে তো আমি মরেই যাব। তুমি শিক্ষিত ছেলে এই সমাজের, তোমার সাথে কি জিয়ের মেয়ের মানায় বলো বাবা? তুমি তুমি এখনই এই গ্রাম ছেড়ে চলে যাও বাবা, না হলে আমার মেয়েটাকে ওরা মেরে ফেলবে। এ রাজন, মা একদম ঠিক কথাই বলেছে। তোমার আমার ভালোর জন্য আমাদের এই সম্পর্কটা থেকে ত্যাগ দিতেই হবে, না হলে যে এই সমাজ আমাদের ভালো চোখে দেখবে না, আমাদেরকে মেনে নেবে না। তুমি দয়া করে পাগলামি করো না রাজন, নিজের মনটাকে বোঝ দাও।
কাকিমা, রূপা, আপনারা একদম ভয় পাবেন না। এই সমাজ আমাদেরকে কিছুই বলবে না। আমি যেটা বলেছি সেটাই করব। আগামীকাল রূপার সাথে আমার বিয়ে। আমি রূপাকে বিয়ে করে আমার গ্রামের বাড়িতেই থাকবো, আবার এই গ্রামেই। আপনারা যদি ভয় পান তাহলে কিছুতেই কিছু হবে না। আমি আছি তো, কোনো ভয় নেই। আর সত্যের মৃত্যু কোনো দিন হয় না, সত্য সবসময় উপরে থাকে।
আমি জানি না বাবা, আমি কিছুই বুঝতে পারছি না। তুমি এদিক দিয়ে পাগলামি করছো আর গ্রামের মানুষ মোড়ল মশাই ওদিকে পাগলামি করছে। আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আগামীকাল তোমার আর আমার মেয়ে রূপার বিয়ে, এই ঘরোয়া ভাবে বিয়েটা হবে, বুঝেছো? তুমি তাহলে সকাল সকাল চলে এসো। ঈশ্বর যা করবেন ভালোই করবেন।
ঠিক আছে কাকিমা, আমি আগামীকাল সকালে চলে আসব। রূপাকে তারপর আমার সাথে করে আমার বাড়িতে নিয়ে যাব।
ঠিক আছে বাবা, আমার মন বলছে তোমাদের এই সত্যিকারের ভালোবাসার মধ্যে নিশ্চয়ই ঈশ্বরের কোনো মহিমা রয়েছে। না হলে এই সম্পর্ক যেখানে সমাজ মেনে নিচ্ছে না, সেখানে ঈশ্বরই চান যেন তোমরা দুজন এক হও।
হ্যাঁ কাকিমা, তাই ঈশ্বরই আমাদেরকে রক্ষা করবেন, আপনি কোনো চিন্তা করবেন না। আমরা যেভাবে একে অপরকে ভালোবাসি সেভাবেই আমাদেরকে সমাজে সর্বোচ্চ সম্মান দেবে ঈশ্বর।
আমার স্বামীর মৃত্যুর পর থেকে আমার মেয়েটাকে কোলে পিঠে করে ঝিয়ের কাজ করে অনেক কষ্ট করে মানুষ করেছি বাবা। তাকে কোনোদিন আমি কোনো কষ্ট ছুঁতে দেইনি, তবু সে এখন আমার সংসারটা এতদিন চালিয়েছে। আমার একমাত্র মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম বাবা, তুমি ওকে মানসম্মত মতো রেখো। তাকে যেন কোনোদিন কোনো কষ্ট ছুঁতে না পারে সেদিকেই তুমি খেয়াল রেখো বাবা। এটাই তোমার কাছে আমার আর্জি।
মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি রূপাকে অনেকখানি ভালোবাসি, তাকে কোনো দিন আমি কোনো কষ্ট পেতে দেব না। আর আপনি ঝিয়ের কাজ করে রূপাকে মানুষ করেছেন, রূপা এখন ঝিয়ের কাজ করতো। এই কাজগুলোকে আমি সর্বোচ্চ সম্মান করি।
বাবা, আমার ভাবতেও অবাক লাগে যে তোমার মতো এরকম একটা শিক্ষিত ছেলে তাও আবার একটা ঝিয়ে মেয়েকে বিয়ে করেছো কোনো স্বার্থ ছাড়াই। এই সমাজে যদি তোমার মতো ভালো ছেলে ঘরে ঘরে থাকতো তাহলে এই পৃথিবীটাই স্বর্গে পরিণত হতো। মা রূপা, আমি তোকে আশীর্বাদ করলাম, তুই খুবই সুখী হবি মা, খুবই।
মা, আমার জন্য তুমি প্রার্থনা করো আর রাজনের জন্য করো, আর ওষুধগুলো ঠিকঠাক খেও মা। আর আমি তোমায় কিছুদিন পর পরই দেখতে আসব। মা, তোমায় বলেছিলাম যে আমাদের সাথে চলো, এই বাড়িতে থেকে তুমি একা কি করবে? আর তোমার শরীরটাও তো বেশি ভালো নয়। না রে মা, এটা তোর বাবা আর আমার স্বামীর বাড়ি। এ স্বামীর বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না কোনোদিন। তোর বাবার মৃত্যুটা এই বাড়িতেই হয়েছিল, তাই আমিও চাই আমার শেষ জীবন পর্যন্ত এই বাড়িতেই থেকে যেন আমার মৃত্যু হয়। আরে মালকিন যে, আপনি এখানে ঘরে বইসা আছেন আর ওদিকে তো সর্বনাশ হইয়া গেছে। আপনার পছন্দের রাজন তো ওই কামের বেটিরে বিয়ে করে নিয়ে ওর বাড়িতে চইলা গেছে। আপনি কি কিছুই জানেন না ছোট মালকিন?
মানে মানে মিনা, এটা তুই কি বলছিস? আমার রাজন ওই রূপাকে বিয়ে করে ফেলেছে? না, এটা আমি কোনোদিন মেনে নেব না। আমি এটা কোনোদিন মেনে নেব না। আমি রাজনকে প্রচন্ড ভালোবাসি, এটা কোনোদিন সম্ভব নয়। রূপা 2 টাকার একটা কাজের মেয়ে হয়ে শিক্ষিত রাজনকে কিভাবে বিয়ে করে ফেললো?
আসলে ছোট মালকিন, ছোট মুখে বড় কথা কিভাবে কই? আমার তো মনে হয় যে রাজন বাবু আপনার এই রূপ দেখা আপনারে কোনোদিন পছন্দ করে নাই, তাই রূপার ওই সুন্দর রূপ দেখে তাকেই পছন্দ করছে। এখন তো যা হবার তা হইয়াই গেছে ছোট মালকিন, শুধু শুধু চিল্লাইয়া কোনো লাভ হইব না।
চুপ কর, চুপ কর তুই। আমার কাটা গায়ে নুনের ছিটা একদম দিবি না, তোর আমি গর্দান নেব। যা বলছি, চোখের সামনে থেকে তুই দূর হয়ে যা। যা করার এখন আমি করব। আমি এখন হাতে কাদায় পড়েছি, তাই মশাগুলো আমায় এখন থাপ্পড় দিচ্ছে। সময় হলে সবাইকে আমি দেখিয়ে দেব।
শুধু শুধু চিল্লাইয়া কোনো লাভ নাই মালকিন, আপনি গিয়া ওদেরকে সামনাসামনি ধরেন। এভাবে বাড়িতে বইসা চিল্লাইলে কোনো লাভই হইব না। আর আপনি তো মোড়ল বাড়ির মেয়ে, আপনার তো অধিকার একটু বেশি থাকবো এই গ্রামের মধ্যে।
হতচ্ছাড়ি, তোর এত বড় সাহস, তুই আমার রাজনকে বিয়ে করে ঢ্যাং ডিঙিয়ে তার বাড়িতে চলে এসেছিস। তোকে আজ এই তলোয়ার দিয়ে তোর গর্দানটা আমি নিয়ে নেব। কাজের মেয়ে হয়ে তোর এত বড় স্পর্ধা কিভাবে হয় রে হতচ্ছাড়ি?
আরে ছোট মালকিন, আপনি এখানে কি করছেন? আর আমার রাজনের সাথে আপনার কি সম্পর্ক? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আর আমার রাজনের সাথে বিয়ে হয়েছে, সেটাতে আপনার এত রাগ করার কি আছে, যেখানে গ্রামের কারোরই কোনো সমস্যা নেই? আর রাজনের মুখে তো আপনার কথা আমি কোনো দিনই শুনিনি। এসব আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না, একটু খোলসা করে বলুন না। আর দয়া করে তোলরটা ফেলে দিন মালকিন।
শোন তাহলে হতচ্ছাড়ি, আমি রাজনকে অনেক বছর আগে থেকেই ভালোবাসি। রাজন আমাকে কোনোদিনই ভালোবাসেনি। আমি চাইনি যে রাজন আমাকে ছাড়া অন্য কাউকে কোনোদিন বিয়ে করুক, কিন্তু রাজন আমার কথা কোনোদিনই বুঝতে পারেনি। তাই আমিও এখন চাই না যে রাজন আর কারোর সাথে সংসার করুক। আমার চোখের সামনে তোর সাথে সংসার করবে রাজন, এটা আমি কোনোদিন সহ্য করতে পারবো না।
কি বলছেন এসব আপনি ছোট মালকিন? রাজন তো আমাকে এরকম কথা কোনোদিন বলেননি। আর আমরা কাউকে পছন্দ করলে সামনাসামনি গিয়ে না বলে কিভাবে আড়ালে আবডালে থেকে তাকে সন্দেহ করতে পারি ছোট মালকিন? এটা তো অন্যায়।
তোর গর্দানে দুটো কোপ দিলেই তুই বুঝে যাবি এটাকে অন্যায় নাকি এটা ভালোবাসা। তোর এত বোঝা লাগবে না রে হতচ্ছাড়ি কাজের মেয়ে, ঝিয়ের মেয়ে। এই দাঁড়া, এই দাঁড়া, তোকে এক্ষুনি গর্দানটা ফেলে দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান বলছি, দাঁড়ান, হাতে তলোয়ারটা আমাদের কাছে দিয়ে দিন। দিন দুপুরে সন্ত্রাসের মতো কিভাবে একজনের গর্দান নিতে এসেছেন আপনি? আপনার মতো মেয়েদের জন্যই তো এই সমাজটা এত কলঙ্কিত। জোর করে সবকিছুই পাওয়া যায়, কিন্তু সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এগুলো পাওয়া যায় না। রাজন আমাদেরকে ঠিক সময়ে খবরটা দিয়েছিল, না হলে তো আজ রাজনের বউকে আমরা পেতামই না। কনস্টেবল, ওকে নিয়ে চলো।
ওগো, তুমি যদি সঠিক সময় না আসতে আজ বুঝি আমাকে হারিয়ে ফেলতে সারা জীবনের মতো। কিন্তু তুমি জানলে কি করে যে আমাদের বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটবে? আর ছোট মালকিন এসব কি বলছিল? আমি তো এর আগামাথায় কিছুই বুঝিনি।
আর বলো না, আমি যখন বাজারে এদিক দিয়ে যাচ্ছিলাম তখন আমাকে মিনা দিদি সব বলল। বলল কাকন নাকি আমাকে ভালোবাসে আর তোমাকে মারার জন্য তলোয়ার নিয়ে আমার বাড়িতে যাচ্ছে। আমি তো কিছুই বুঝতে পারিনি প্রথম, তারপর আমি তাড়াতাড়ি করে থানায় গিয়ে পুলিশ নিয়ে সরাসরি বাড়িতে চলে এলাম। তোমার কিছু হলে আমি কি বাঁচবো বলো তুমি?
আচ্ছা, যা হবার তা হয়ে গেছে, কিন্তু একটা কথা বলো তো, এই গ্রামে থাকাটা কি আমাদের জন্য নিরাপদ? কারণ মোড়লের মেয়ে জেলে গিয়েছে, এখন মোড়ল মশাই তো আমাদের থেকে প্রতিশোধ নিতে চাইবে।
রূপা, সেই সুযোগ মোড়ল পাবে না, কারণ একটু পরেই তোমার মা, আমি আর তুমি সারা জীবনের মতো শহরে চলে যাব। সেখানে আমি বড় চাকরি পেয়েছি।
সত্যি বলছো তুমি রাজন? সত্যি বলছো? আজ আমি অনেক খুশি রাজন, অনেক খুশি। আমার মতো খুশি এই পৃথিবীতে আর দ্বিতীয়টি কেউ নেই।